যে ইউরেনিয়ামের জন্য হন্যে হয়ে আছে উন্নত রাষ্ট্রগুলো, সেই ইউরেনিয়ামের খনি আছে বাংলাদেশের মাটির নিচে। পারমাণবিক বোমা হোক কিংবা বিদ্যুৎ উৎপাদনের পারমাণবিক চুল্লি, ইউরেনিয়ামের দরকার হচ্ছে বড় বড় দেশে। অল্প পরিমাণের ইউরেনিয়ামের দামই আকাশ ছোঁয়া, অথচ আমাদের দেশে আছে উন্নত মানের ইউরেনিয়াম। তবে বাংলাদেশে ঠিক কোথায় লুকিয়ে আছে ইউরেনিয়ামের মজুদ, কেন সেগুলো উত্তোলন করা হচ্ছে না, সেই সব কিছুর বিশ্লেষণ থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে। 2023 সালে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি ইউরেনিয়াম বাংলাদেশে আসে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ ঢুকে যায় ইউরেনিয়াম নিউক্লিয়ার ক্লাবে। বিদ্যুৎ উৎপাদন করতে পারমাণবিক চুল্লির জন্য ইউরেনিয়াম ধাতুটি অত্যন্ত প্রয়োজনীয়। 1500 টন কয়লা থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন সম্ভব, তার সমান বিদ্যুৎ উৎপাদনের জন্য মাত্র 1 কেজি ইউরেনিয়ামই যথেষ্ট। অথচ আমাদের দেশে আগে থেকেই ছিল ইউরেনিয়ামের খনি। দৈনিক ইত্তেফাক পত্রিকার 2019 সালের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে সর্বপ্রথম 1975 সালে ইউরেনিয়ামের সন্ধান মেলে হারগাছা পাহাড়ে। পাহাড়টি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ফুলতলা ও সাগরনালা ইউনিয়নের মধ্যবর্তী স্থানে অবস্থিত। সেই সময় দেশের আণবিক শক্তি কমিশনের একটি দল হারগাছা পাহাড়ে অনুসন্ধান চালিয়ে নিশ্চিত হয় ইউরেনিয়ামের প্রাপ্তির বিষয়টি। তখন থেকেই হারগাছা পাহাড়কে তেজস্ক্রিয় এলাকা হিসেবে চিহ্নিত করে বাংলাদেশ আণবিক শক্তি কমিশন। পরবর্তীতে 1985 সালে বৃহত্তর সিলেট বিভাগে ভূতত্ত্ব ও জরিপ অধিদপ্তর অনুসন্ধান চালিয়ে জৈন্তাপুরের সীমান্তবর্তী কেন্দ্রীয় হাওরে ইউরেনিয়ামের সন্ধান পায়। কিন্তু সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে সেই সময় উক্ত গবেষণা স্থগিত করতে বাধ্য হন ভূতত্ত্ব ও জরিপ অধিদপ্তর। ইউরেনিয়ামের সন্ধান শুধু বাংলাদেশে নয়, পেয়েছে ভারতও। সীমান্তবর্তী এলাকায় সন্ধান পেয়েছে ভারত। অর্থাৎ জৈন্তাপুর সীমান্তবর্তী ডিবির হাওর ও কেন্দ্রীয় হাওরের ওপারে ইউরেনিয়ামের সন্ধান পেয়েছে ভারত। ভারতের uranium corporation of India limited 2009 সালে বাংলাদেশের সীমান্তবর্তী মেঘালয় রাজ্যের পশ্চিম খাসিয়া পার্বত্য অঞ্চলে ইউরেনিয়াম উত্তোলনের চেষ্টা চালায়, কিন্তু বিভিন্ন কারণে ইউরেনিয়ামের উত্তোলন বন্ধ রাখতে বাধ্য হয় ভারত সরকার। পরবর্তীতে ভারত উক্ত এলাকা থেকে ইউরেনিয়াম উত্তোলনের উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। বাংলাদেশ আণবিক শক্তি কমিশন 1991 সালে মৌলভীবাজারের হারগাছায় পুনরায় ইউরেনিয়াম অনুসন্ধানের কাজ শুরু করে। সংগৃহীত ইউরেনিয়াম আকরিক জাপানের আণবিক শক্তি কমিশনের জ্বালানি বিষয়ক গবেষণাগারে পাঠায়। তারা পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট প্রদান করেন যে বাংলাদেশের ইউরেনিয়াম অনেক উন্নত মানের, যে রিপোর্টের ফলে আমাদের দেশের প্রাপ্ত ইউরেনিয়ামের মান নিয়ে প্রশ্নবিদ্ধের সংশয় কেটে যায়। 1989 সালে ময়মনসিংহ জেলার গারো পাহাড় বেষ্টিত সোমেশ্বর নদীর বালুকা রাশিতে ইউরেনিয়ামের সন্ধান পায় বাংলাদেশ। 2016 সালের দিকে উক্ত জেলার ব্রহ্মপুত্র নদে ব্যাপক অনুসন্ধান চালিয়ে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায়। ইতিপূর্বে মৌলভীবাজারের হারগাছা পাহাড়ের ও সিলেটের জৈন্তাপুরের মাটি পরীক্ষা নিরীক্ষা করে প্রতি 10 লাখ মাটির কণার মধ্যে 500 থেকে 1300 ইউরেনিয়ামের কণার সন্ধান পায় গবেষক দল। পরীক্ষিত এলাকার মাটিতে ইউরেনিয়াম প্রাপ্তির হার প্রায় 500 থেকে 1300 পার্টস পার মিলিয়ন। কোন স্থানে ইউরেনিয়ামের মাত্রা 7% হলে বাণিজ্যিকভাবে সেটি আহরণের উপযুক্ত হয়। সে মতে আমাদের ব্রহ্মপুত্র নদের বালুকা রাশিতে 9% ইউরেনিয়ামের পরিমাণ পাওয়া যায়, যা আহরণে কোনো ধরনের বাধা বিপত্তি নেই। ইতিপূর্বে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বাংলাদেশের জন্য ইউরেনিয়ামের ব্যবহার ও উত্তোলন প্রায় অসম্ভব ছিল। বর্তমানে সেই বিধি শিথিল করা হয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের chemical engineering and polymer science বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মুহিবুল আলম 2019 সালে জাগো নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ইউরেনিয়াম খুবই মূল্যবান এবং সেন্সিটিভ বিষয়। সঠিক উপায়ে উত্তোলন না করতে পারলে জীববৈচিত্র্যের ওপর বড় আঘাত আসবে। ইউরেনিয়াম উত্তোলন করার যে আধুনিক প্রযুক্তি তা আমাদের কাছে নেই। রাশিয়া সহ পশ্চিমা কয়েকটি দেশ এ ব্যাপারে অভিজ্ঞ। তাদের সহযোগিতায় জীববৈচিত্র্যকে নিরাপদ রেখে ইউরেনিয়াম উত্তোলন করতে পারলে রাষ্ট্র লাভবান হবে। ইউরেনিয়াম দেশের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে ব্যবহারের পাশাপাশি উন্নত বিশ্বে রফতানি সম্ভব। 2015 সালের হিসাব অনুযায়ী সর্ববৃহৎ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ কাজাখস্তান। এরপরই আছে কানাডা ও অস্ট্রেলিয়া। ইউরেনিয়াম খুবই দামি একটি ধাতু। পারমাণবিক অস্ত্র বানানোর ক্ষেত্রে এই ধাতু একটি অপরিহার্য উপাদান। পারমাণবিক বোমা তৈরির জন্য ব্যবহৃত হয় uranium 235। সামরিক ক্ষেত্রে ইউরেনিয়ামের ব্যবহার সর্বাধিক। গোলাবারুদের ভেদন ক্ষমতা বৃদ্ধিতে এই ধাতু ব্যবহার করা হয়। এর ফলে অস্ত্রের ধ্বংস ক্ষমতা বৃদ্ধি পায়। গোলাবারুদের মধ্যে ইউরেনিয়াম ব্যবহারের মাধ্যমে ট্যাঙ্কের মতো শক্তিশালী যুদ্ধযানকেও ধ্বংস করা সম্ভব, যার ফলে ক্ষমতাধর বিশ্বে ইউরেনিয়ামের চাহিদা অনেক বেশি। তাই বাংলাদেশও ইউরেনিয়াম উত্তোলনের চেষ্টা করে এই খাতের দিকে নজর দিতে পারে।